স স দন্ত স র স স দন্ত স র স স দন্ত স র সয় বয় তয় দেখি না হসি গো, দেখি না হসি গো, দেখি না হসি গো।
দন্তের শয় বয় বয় শূন্য র, শয় বয় বয় শূন্য র, দন্তের শয় বয় বয়।
রাত পেরোলেই সরস্বতী পুজো, পলাশপিয়ার আগমন অলরেডি ঘটে গিয়েছে। আমরা আজ এই ঠিক সরস্বতী পুজোর আগের দিনের যে ব্যস্ততম জীবন আমাদের থাকে, যেমন সাজগোজ, কারোর পুজোর জন্য আয়োজন থাকে, এই ব্যস্ততম জীবনেই পথ চলতে কিছু মানুষের সঙ্গে আমরা কথা বলে নেব এবং আমরা জেনে নেব যে সরস্বতী বানানটা কি। কাল তো সরস্বতী পুজো, একটু সরস্বতী বানানটা বলুন।
হ্যাঁ,
দন্তের স বয়শূন্য র, দন্তের শয়ে বয়ে তয়ে দীর্ঘই।
কাল তো সরস্বতী পুজো, সরস্বতী বানানটা বলুন।
দন্তের স র, দন্তের শয় বয় তয় দিক।
কাল সরস্বতী পুজো, আনন্দ হচ্ছে?
অবশ্যই ভীষণ আনন্দ হচ্ছে।
একটু সরস্বতী বানানটা বলুন।
দন্তের শয় বয় বয় শূন্য র, দন্তের শয় বয় তয় দীর্ঘ।
কাল তো সরস্বতী পুজো, আজকে থেকে আপনি সেজে গুজে বেরিয়ে পড়েছেন ঘুরতে। হ্যাঁ। সরস্বতী বানানটা কি?
দন্তের স র, দন্তের শয় বয় তয় দীর্ঘ।
সরস্বতী পুজো তো কালকে, সরস্বতী বানানটা কি?
দন্তাস্য র, দন্তাস্য বয় তয় দীর্ঘ।
কাল তো সরস্বতী পুজো, কি প্ল্যান আছে কালকে?
হ্যাঁ, কালকে সেরকম কিছু প্ল্যান নেই, আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে দেখা করার প্ল্যান আছে, এটাই মেনলি।
সরস্বতী বানানটা কি? সরস্বতী।
বাংলায়? বাবারে, বাংলায় জিজ্ঞেস করো না। দন্ত স লিখে দেখি তোমার, দন্ত স স দন্ত স র সয় বয় তয় দেখি না হসি গো, দেখিয়ে তো ছিল। হ্যাঁ দেখি।
সরস্বতী পুজো তো কালকে, আনন্দ হচ্ছে?
হ্যাঁ। হ্যাঁ, অবশ্যই।
একটু সরস্বতী বানানটা বলুন না।
দন্তেস্ব র, দন্তের শয় বয় তয় দীর্ঘই।